বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা আমার মতো মধ্যবিত্ত আছেন তাদের জন্য একটু উপকার লাগতে পারে। তো এই লুডুসগুলো ফ্যাক্টরিতে যে ভেঙে যায় তখন আর প্যাকিং করা যায় না, তখন মশলা ছাড়া এই লুডুসগুলো কিন্তু আলাদাভাবে বিক্রি করে। তো এই জিনিস আমি অনেক আগে আমার শ্বশুরবাড়ি খেয়েছিলাম যে স্কোয়ার ফ্যাক্টরিতে যখন এগুলো ভেঙে যায় তখন কিনে এনেছিল সেগুলা। তো এগুলো আমি মনে মনে অনেক দিন ধরে খুঁজছিলাম। তো হঠাৎ আজকে স্কুলে বের হয়েছি, হাতে সময়ও নেই, এরই মধ্যে দেখি যে আমাদের ঠিক গেটেই ভ্যান, আর ভ্যানের মধ্যে নিমকি টিমকি যে খুরমা বিক্রি করে ওই ভ্যান। তো হঠাৎ দেখি যে প্যাকেটে এগুলো তো 140 টাকা কেজি, তো 250 টাকার এতগুলো লুডুস মাত্র 250 টাকা। আমি তো অবাক হয়ে গেছি। আর সাথে সাথে প্যাকেটে যতগুলো ছিল সবগুলোই নিয়ে নিয়েছি। মোট আমার 250 টাকার দাম আসছে। আর ঘরে যেহেতু লুডুসের মশলা আছে তো ওটা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদ একই। আর আমি এই যে পলিথিনে ভরে রেখেছি, এতগুলো তো আর খাওয়া সম্ভব না, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো আর দিনে দিনে মেয়েদের রান্না করে দেবো। তো অনেক দিন যাবে ইনশাল্লাহ। আর যারা এগুলো খুঁজছেন তারা দেখবেন যে খুরমা বিক্রি করে এসব দোকানে সাধারণত থাকে, হয়তো বা আমি কখনোই কিনিনি, আজকে প্রথম কিনলাম। আর কিনে আমি মোটামুটি অনেক বেশি খুশি, কারণ যেহেতু আমার মেয়েদের অনেক বেশি পছন্দ লুডুস। কালকেই ওরা বলছিল যে লুডুস খাবে, তো আল্লাহ আজকেই এটা জোগাড় করে দিয়েছে। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ হাফেজ।